সৌদি আরবের মরু অঞ্চলে ধান চাষ করে সকলকে অবাক করে দিয়েছেন চাঁদপুরের সন্তান মিজান। দাম্মাম আল আজাহাইয়ে অবস্থান করে তিনি তীব্র গরমের মধ্যেও ধান চাষের একটি অনন্য উদাহরণ স্থাপন করেছেন। ধান রোপণের আগে মাটি প্রস্তুত করার পাশাপাশি নিয়মিত সেচ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর মাসে ডোবা পানিতে ধান রোপণ করতে হয়। মিজানের এই সাফল্য সৌদি আরবে কৃষিকাজের নতুন সম্ভাবনা উন্মোচন করেছে। মিজান তার ধান চাষের যাত্রা শুরু করেছিলেন এক সৌদি নাগরিকের কাছ থেকে এক একর জমি লিজ নিয়ে। মরুভূমির কঠিন পরিবেশে রুয়া ও হাসাবি জাতের লাল ধান ছাড়া অন্য ফসল ফলাতে কষ্ট হয়। তীব্র তাপে অন্যান্য ধানের বেঁচে থাকা কঠিন হওয়ায় মিজানের জন্য এই কাজটা সহজ ছিল না। সৌদি আরবের নব্বই পার্সেন্ট ভূমি মরুভূমি হওয়ায় কৃষিকাজের জন্য অনুপযোগী। ফলে এখানে একটি নতুন কৃষি বিপ্লব ঘটানো অত্যন্ত চ্যালেঞ্জিং। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত চরম তাপমাত্রা আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ফসলকে নষ্ট করে দেয় এবং ক্ষতির পরিমাণ বাড়িয়ে দেয়। আবার চাষাবাদে প্রচুর পানির প্রয়োজন হওয়ায় খরচও অনেক বেশি। এমন সব প্রতিকূলতার মধ্যেও মিজানের সাফল্য সত্যিই প্রশংসনীয়। প্রচণ্ড গরম ও প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে মিজানের তাপ সহিষ্ণু ফসল বাম্পার ফলন হয়েছে। পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও এই ফসল টিকে থাকা সত্যিই প্রশংসনীয়। প্রতি মণ ধান আটশো রিয়েলে বিক্রি করে তিনি পঁচিশ হাজার টাকা আয় করেছেন। এই সাফল্যের ফলে তিনি এখন স্বাবলম্বী এবং পাকিস্তান ও নেপাল সহ পঁয়ত্রিশ জনকে কর্মসংস্থান দিতে পারছেন। বিশেষজ্ঞরা বলছেন, অনাবৃষ্টিতে আক্রান্ত মরুভূমির দেশ সৌদি আরবে কৃষিক্ষেত্রে যে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে তা বিশ্ববাসীকে অবাক করে দিয়েছে। তেলের দেশ হিসেবে পরিচিত এই দেশে সবুজ বিপ্লব ঘটানো সম্ভব হয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কৃষিবিদদের অক্লান্ত পরিশ্রমের ফলে। বিশেষ করে বাংলাদেশি কৃষক মিজানের মতো অনেকেই সৌদি আরবের মরুভূমিকে উর্বর করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের অভিজ্ঞতা ও দক্ষতার কারণে অনেকেই সৌদি আরবে এসে তাদের কাছ থেকে কৃষি শিখতে আগ্রহী হচ্ছেন। মিজানের মতো বাংলাদেশি কৃষকরা সৌদি আরবের মরুভূমিতে বাংলাদেশি কৃষির জাদু ছড়িয়ে দিয়েছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।